প্রিয় শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি বরাবর মতো ইংলিশ উচ্চারণ শিক্ষা কোর্সের দশ নম্বর লেকচার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং এই দশ নম্বর লেকচারে আজকে আমি অল সাউন্ডস অফ you, এর যে সকল ধরনের সাউন্ড আছে সেই সাউন্ড নিয়ে মূলত আজকে আমি ভিডিওটা তৈরি করছি এবং তোমরা অবশ্যই আমার এই ভিডিওর পাশে থেকে এখান থেকে তোমরা ইংলিশের যেই উচ্চারণ সেই উচ্চারণগুলো অনেকটাই সহযোগিতা পাবে। তাহলে আজকে আমি দশ নম্বর লেকচারে all sounds of U, U এর যে ধরনের সাউন্ডগুলো আছে সেই সাউন্ডগুলো নিয়ে আলোচনা করছি এবং ইউ এর তিন ধরনের সাউন্ড আমরা পেয়ে থাকি মূলত, এবং সেই সাউন্ডগুলো হচ্ছে ইউ আ উচ্চারিত হয়, ইউ এর উচ্চারণ ইউ হয়, ইউ এর উচ্চারণ হ্রস্ব হয়। কখন এগুলো হয় আমি তিনটা রুলসের মাধ্যমে সেটা তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করছি। প্রথম রুলস বলা হচ্ছে যদি সিভিসি বা ভিসিসি নিয়মে থাকে তাহলে তার উচ্চারণ হবে আ, এবং দুই নম্বর নিয়মে বলা হয়েছে কোনো ওয়ার্ডে যদি ভিসিভি মানে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল আকারে যদি থাকে তাহলে সেই ওয়ার্ডের উচ্চারণটা হবে ইউ, এবং কোনো ওয়ার্ডে যদি ইউ এর পরে এল এল বা এস এইচ থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ইউ এর উচ্চারণটা হবে হ্রস্ব। কিছু ক্ষেত্রে একটু ব্যতিক্রমও হতে পারে, ইউ এর উচ্চারণ অনেক সময় আও হয়ে যাবে। তাহলে কিছু এক্সাম্পলের মাধ্যমে আমি এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি। আশা করি তোমরা এই ভিডিও থেকে ইউ এর অল সাউন্ডস অফ যে বিষয়টা আছে সেটা থেকে তোমরা উপকৃত হবে। প্রথমে you is equal to আ হয়, সেটা কিছু উদাহরণের মাধ্যমে আমি ক্লিয়ার করে দিচ্ছি, এবং সেটা অবশ্যই সিভিসি মানে এই এক নম্বর নিয়মে পড়বে। আবার কিছু আছে ভিসি সি এই নিয়মে, যেমন but, consonant vowel consonant, bird, cup, cut, fun, gun, none, mud. এই প্রত্যেকটা ওয়ার্ডে দেখো যে সিভি সিভিসি এই রুলসটা ফলো করেছে, তাই এই উচ্চারণগুলো দেখো সবগুলোতে কিন্তু আকার উচ্চারণ আসছে, যে বার্ড, বার্ড, কাপ, কাট। এবারে আরো কিছু ওয়ার্ড আছে, যেমন এই ওয়ার্ডগুলো কিন্তু অবশ্যই ভিসি সি এই রুলস ফলো করেছে, মানে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, যেমন ugly, ugly, under, umpire, umbrella. এই প্রত্যেকটা ইউ এর উচ্চারণ কিন্তু আ হয়েছে এবং সেটা কিন্তু ভিসিসি এই রুলস ফলো করেছে। এবারে ইউ এর উচ্চারণ কখন ইউ হচ্ছে, কোনো ওয়ার্ডে যদি এই নিয়মটা ফলো করে, ভি সি ভি এই রুলসটা যদি থাকে, মানে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল এই রুলসটা যদি ফলো করে, তাহলে কিন্তু সেই ওয়ার্ডগুলোতে ইউ এর উচ্চারণ হবে ইউ। যেমন use, vowel consonant vowel, vowel consonant vowel, vowel consonant vowel, তাহলে ইউজ। প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ এর উচ্চারণ কিন্তু ইউ হচ্ছে, use, unit, unique, unity, cute, mute, tube, huge. অনেক সময় এটা শুরুতেও থাকতে পারে, ওয়ার্ডের শুরুতেও থাকতে পারে, আবার ওয়ার্ডের মাঝখানেও থাকতে পারে। এখানে এই ওয়ার্ডগুলোতে কিন্তু মাঝখানে আছে, মাঝখানে থাকলেও যদি ভি সি ভি এই রুলস ফলো করে তাহলে সেটার উচ্চারণ কিন্তু ইউ হবে। এবারে আরেকটি যে উচ্চারণ আছে, ইউ এর উচ্চারণ হ্রস্বকার হয়, সেটা কিছু এক্সাম্পলের মাধ্যমে ইনশাল্লাহ ক্লিয়ার করে দিচ্ছি। যে যেমন বুল, এই যে এই ওয়ার্ডে কিন্তু ডবল এল আছে, এখানেও ডবল এল, এখানে এস এইচ আছে, এখানেও এস এইচ আছে। এই এল ডাবল এল অথবা ওয়ার্ডে যদি এস এইচ থাকে এবং তার আগে যদি you vowel থাকে, তাহলে এই ইউ এর উচ্চারণটা হবে হ্রস্ব, যেমন বুল, ফুল, বুশ, পুশ। কিন্তু প্রিয় শিক্ষার্থী এখানে একটু ব্যতিক্রম, এস এইচ আছে এবং তার আগে কিন্তু আ আছে, কিন্তু থাকা সত্ত্বেও সেটা কিন্তু এর উচ্চারণটা হবে আ। যেমন এটার উচ্চারণ কিন্তু রাস, রাস উচ্চারণ, এটার উচ্চারণ হবে রাস, রায়কার আলবেশা, এই উচ্চারণ হবে কিন্তু। এবং এখানে আরেকটা বিষয় আছে, যখন দেখবা কোনো ওয়ার্ডে প্রিফিক্স যুক্ত আছে, মানে মূল ওয়ার্ডের পূর্বে কিছু শব্দ অংশ যদি যুক্ত থাকে শুরুতে, তাহলে সেটা হচ্ছে প্রিফিক্স। আর এই প্রিফিক্সে যদি ইউ থাকে তাহলে সেই প্রিফিক্সের ক্ষেত্রে সেই ওয়ার্ডগুলোর উচ্চারণ হবে কিন্তু আ। যেমন আমি এখানে দুইটা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করেছি। যেমন এই বল হচ্ছে মূল ওয়ার্ড, তার সঙ্গে কিন্তু আন লাগানো হয়েছে, এই কারণে এটার উচ্চারণ হবে কিন্তু আনএবল। এবং দেখো এখানে কিন্তু এর উচ্চারণটা হচ্ছে আ। যেমন আর্ম, আর্মের পূর্বে আন যুক্ত হয়েছে এবং সেটাও কিন্তু ইউ আছে, এবং এই কারণে এই ইউ এর উচ্চারণটাও কিন্তু এখানে আ আসছে, যেমন আন আর্ম। প্রিয় শিক্ষার্থী, যখন আমরা দেখব যে কোনো ওয়ার্ডের প্রিফিক্স যুক্ত হয়েছে এবং সেই প্রিফিক্সটা যদি ইউ দ্বারা শুরু হয়, তাহলে সেই জায়গায় ইউ এর উচ্চারণটা হবে আ। ধন্যবাদ সকলকে। আমার এই ভিডিওটা যদি তোমাদের সামান্যটুকু উপকারে আসে তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। ধন্যবাদ, এবং আরও নতুন কিছু ভিডিও পেতে সবসময় আমার চ্যানেলটার পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ রইল।